একজন সুখী মানুষের প্রোডাক্টিভিটি একজন অসুখী মানুষের থেকে তেতাল্লিশ পার্সেন্ট বেশি এবং একজন সুখী মানুষের ইনোভেশন ক্যাপাসিটি একজন অসুখী মানুষের থেকে তিনশো পার্সেন্ট বেশি এবং একজন সুখী মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা একজন অসুখী মানুষের থেকে ছেষট্টি পার্সেন্ট বেশি। জীবনে সাকসেস হইতে গেলে সবার আগে আপনাকে সুখী মানুষ হইতে হবে, হ্যাপি লাইফ লিড করতে হবে। This is most important যদি আপনি জীবনে সাকসেস পেতে চান। দেখুন, আমাদের সফলতা বেড়েছে, প্রযুক্তির অগ্রগতি বেড়েছে, তার সাথে পাল্লা দিয়ে বেড়েছে আমাদের মানসিক চাপ। একজন সাকসেসফুল মানুষ হতে গেলে আপনাকে সবার আগে আপনার এই মানসিক চাপ থেকে বেরোইতে হবে। বর্তমান পৃথিবীতে প্রাচুর্যের চাপে আর ডিপ্রেশনের ঢেউয়ে তলিয়ে গেছে আমাদের সুখ নামে ছোট্ট তরী। সেই তরিটিকে আমাদের সবসময় জাগিয়ে রাখতে হবে। দেখুন, ফুল থেকে মৌমাছি নেয় মধু আর মাকড়সা নেয় বিষ, একই ফুল থেকে দুইজনের চাওয়া দুই রকম। এখন আপনার জীবন থেকে আপনি কোনটা নিবেন এটা পুরোপুরি ডিপেন্ড করে আপনার উপরে, ডিপ্রেশন না সুখ। অবভিয়াসলি যদি আপনি জীবনে সাকসেস হইতে চান, যে জিনিসগুলো আপনার সুখকে নষ্ট করে, যে জিনিসগুলো আপনার ফোকাসকে নষ্ট করে, ওই জিনিসগুলো ফাইন্ড আউট করে আপনার জীবন থেকে কমপ্লিটলি এলিমেন্ট বাদ দিয়ে দিতে হবে। এটি সাকসেসের বিগ এবং ইম্পর্টেন্ট একটা টুলস। একসাথে অনেকগুলো কাজকে না করুন। দেখুন, চায়ে লবণের প্রয়োজন হয় না, এই জন্যে লবণ যে অপ্রয়োজনীয় বিষয়টা তেমন না। যে খাবারে লবণের প্রয়োজন হয় সেই খাবারের জন্য লবণ অপ্রয়োজনীয়। স্যালাইন যে কত হাজার লক্ষ মানুষের প্রাণ বাঁচিয়েছে সেটা আমরা সবাই জানি। এই জন্যে নিজের স্কিলটা এমন ভাবে ডেভেলপমেন্ট করুন ওই জায়গায় আপনি ব্যতীত পুরোপুরি অসম্পূর্ণ। আপনাকে যেখানে প্রয়োজন ওইখানে আপনার বিকল্প একমাত্র আপনি, তাই আপনার জন্য উপযুক্ত একটি জায়গা আপনাকে খুঁজে নিতে হবে। সাফল্যের হাজারটা রাস্তা জানলেই হবে না, সুনির্দিষ্ট একটি লক্ষ্য স্থির করতে হবে। ব্যর্থ মানুষটা এদিক ওদিক ছুটোছুটি করে একসময় হাল ছেড়ে দেয়। সফলতার ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট লক্ষ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আপনারা জানেন এই লক্ষ্যে কিভাবে স্থির থাকতে হবে, সেটি হচ্ছে আত্মমর্যাদা। একজন মানুষের আত্মমর্যাদা এবং দৃষ্টিভঙ্গি তার লক্ষ্যের ফোকাসকে ধরে রাখার জন্য এনাফ। এই জন্য আমাদের মধ্যে আত্মমর্যাদা এবং আত্মশৃঙ্খলা এই দুইটা জিনিস ডেভেলপমেন্ট করতে হবে। This is most important part of life in success.
যে কোনো কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সেই কাজ সম্পাদনের একটি সঠিক পরিকল্পনা সেট করা। দেখুন, ভাত রান্না করা সবচেয়ে সহজ। আপনি পানি ঢাললেন, চাউল ভিজাইলেন, কিন্তু এক ঘন্টা পরে আপনি যা দেখলেন চুলাই জ্বালান নাই, ভাত হবে? কখনোই হবে না। সেই ক্ষেত্রে প্রত্যেকটি কাজ শুরু করার আগে আপনার একটা পি প্ল্যান অর্থাৎ পূর্ব পরিকল্পনা সম্পাদন করতে হবে এবং ওই পরিকল্পনার মধ্যে পুরোপুরি একটি ম্যাপিং, একটি প্রসেস নোট ডাউন করতে হবে। আপনি কাজটি যখন স্টেপ বাই স্টেপ করবেন তখন কি কি বাধা আসতে পারে এবং সেই বাধাগুলো অতিক্রম করার জন্য আপনার কি কি পদক্ষেপ নেওয়া লাগতে পারে, এইরকম একটা চেকলিস্ট যদি আপনি করতে পারেন তাহলে যখন আপনি ফিল্ডে কাজ করবেন সেই ক্ষেত্রে সেই বাধাগুলো আসলে অবভিয়াসলি আপনি সেই বাধাগুলো অতিক্রম করে আপনি লক্ষ্যে ফোকাস রেখে আপনার কাজটি শেষ করতে পারবেন। এবং যে কোনো কাজ শেষ করার যে মন মানসিকতা, এটি সফলতার একটি অন্যতম টুলস। এই পৃথিবীতে সফলতার কোনো চটজলদি রাস্তা নেই, কোনো শর্টকাট ফর্মুলা নেই। এই পৃথিবীতে প্রত্যেকটা সাকসেসের জন্য নির্ধারিত একটি মূল্য পরিশোধ করতে হয়। আপনি দেখেন ক্রিকেট খেলা উদাহরণ, আপনি বাইশ গজ দৌড়াইলে এক রান হবে, কিন্তু আপনি যদি সাড়ে একুশ গজ দৌড়ান রান হবে না, আপনি রান আউট হবেন। আপনি ফুটবল খেলা দেখেন, আপনি ফুটবল খেলায় দুই সাইডে দুটা গোলবার থাকে, এখন গোলবার দুটা যদি উঠাই নেওয়া হয় তাহলে কি মানুষ ফুটবল খেলবে? কখনোই খেলবে না। কেন? কারণ গোলবার না থাকলে জয় পরাজয়ের কোনো রেজাল্ট আসবে না। সেই ক্ষেত্রে আপনি যখন সাকসেস হইতে চান যে কোনো বিষয়ে, সবার আগে আপনাকে একটা পূর্ব পরিকল্পনা করতে হবে এবং আইডি আপনি যে রেজাল্ট চান সেই রেজাল্টের অগ্রগতি আপনাকে চোখের সামনে থাকতে হবে, তাহলেই আপনি একটা সময় গিয়ে সেই প্রসেস এবং সেই কাজে সাকসেস হতে পারবেন। যতক্ষণ আপনার দৃষ্টি আপনার লক্ষ্যের উপরে থাকবে ততক্ষণ কোনো প্রকার প্রতিবন্ধকতা আপনার লক্ষ্যকে বাধা সৃষ্টি করতে পারবে না লক্ষ্য থেকে। এই জন্যে একটা মানুষের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে তার লক্ষ্যের উপরে প্রপার ফোকাস রাখা। আপনি লক্ষ্য অর্জনের ক্ষেত্রে যে কোনো পরিকল্পনাই করেন না কেন, যদি আপনার পরিকল্পনার কার্যকারিতা না হয় দেন আপনি আপনার পরিকল্পনা চেঞ্জ করুন, আপনি আপনার লক্ষ্যকে চেঞ্জ করবেন না। If you don't work your plan, change your plan, not your goal.